আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশরাতা আইয়ামিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশ দিন ই'তিকাফ করতেন। ফালাম্মা কানাল আমু আল্লাযী কুবিদা ফিহি ই'তাকাফা ইশরিনা ইয়াওমান, আল্লাহ রসুলের ইন্তেকালের বছরে আল্লাহ রসুল বিশ দিন ই'তিকাফ করেছেন। তাহলে বোঝা গেল ই'তিকাফ দশ দিনও করা যায়, বিশ দিনও করা যায়, চাইলে সময় তাহলে সমস্ত মাসও ই'তিকাফ করা যায়। শুধু রমজান মাসে ই'তিকাফ নয়, বরং রমজান মাস ছাড়াও বারো মাস চাইলে আপনি যে কোনো সময় ই'তিকাফ করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। ই'তিকাফ হলো তিন প্রকার। একটা হলো ওয়াজিব ই'তিকাফ, সুন্নত ই'তিকাফ, আর তৃতীয়ত হলো মুস্তাহাব ই'তিকাফ। ওয়াজিব ই'তিকাফ কোনটি? ওয়াজিব ই'তিকাফ হলো মান্নতের ই'তিকাফ। রমজান মাসে ই'তিকাফের মান্নত করলে অবশ্যই রোজা সহ ই'তিকাফ করতে হবে। রমজানের পরে যদি রমজান মাসে ই'তিকাফ করতে না পারেন, রমজানের পরে যদি ই'তিকাফ করেন তাহলেও রোজা সহ ই'তিকাফ করতে হবে, যেহেতু রমজানের ই'তিকাফের নিয়ত করেছেন, মান্নত করেছেন। এটা হচ্ছে ওয়াজিব ই'তিকাফ। মান্নতের ই'তিকাফটা হলো ওয়াজিব। আর এটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, সেটা হচ্ছে রমজান মাসের শেষ দশ দিনের ই'তিকাফ, যেটা আমার রসুল ই'তিকাফ করতেন। আরেকটা হলো মুস্তাহাব ই'তিকাফ। মুস্তাহাব ই'তিকাফ হলো সেটা কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয়। আপনি মসজিদে এসেছেন, অজু করে মসজিদে প্রবেশ করছেন, আপনি ই'তিকাফের নিয়ত করেন, যতক্ষণ আপনি বসবেন, যতক্ষণ নামাজ পড়বেন, যতক্ষণ দোয়া দুরুস করবেন, তেলাওয়াত করবেন, যতক্ষণ মসজিদের মধ্যে থাকবেন ততক্ষণ আপনি ই'তিকাফে আছেন হিসেবে আমলনামায় সওয়াব লেখা হবে। ই'তিকাফের জন্য শর্ত হলো, ফতোয়া আলমগীরের মধ্যে এসেছে, প্রথম হলো নিয়ত করতে হবে, দ্বিতীয়ত হলো জামাত হয় এমন মসজিদে ই'তিকাফ করতে হবে। ই'তিকাফের জন্য সর্বোত্তম হলো বায়তুল্লাহ শরীফের মসজিদ, কাবা শরীফের মসজিদ। যদি কাবা, অথবা দ্বিতীয় পর্যায়ে হলো মসজিদে নববী, তৃতীয় পর্যায়ে হলো মসজিদে আকসা, চতুর্থ পর্যায়ের হলো দুনিয়ার যে কোনো জামে মসজিদ, পঞ্চম পর্যায়ের হলো ফানজাগানা মসজিদ, যে মসজিদে আজান একামত হয়। এখন এখানে এমন এক মসজিদ আছে যেখানে মানুষ অনেক আগে মসজিদ করছিল ঠিক, কিন্তু এখানে আজানও হয় না, একামতও হয় না, এমনি পড়ে আছে। এখানে কি হবে না, ই'তিকাফ হবে না। ই'তিকাফ হতে হবে আজান একামত হয়, প্রত্যেক ওয়াক্ত জামাতবন্দি হইয়া নামাজ কায়েম হয়, এমন মসজিদে ই'তিকাফ করতে হবে। তবে উত্তম হইল জামে মসজিদে ই'তিকাফ করা। কারণ হইল ফানজাগানা মসজিদে ই'তিকাফ করলে তো জুমার জন্য যেতে হবে, আর জুমা তো আর ই'তিকাফ হওয়া, ই'তিকাফে ঢুকলে তো জুমা মাফ হবে না। ই'তিকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, জুমা হচ্ছে ফরজ, সুতরাং সুন্নতের মধ্যে ঢুকে ফরজকে তো বাদ দেওয়া যাবে না। এই জন্য উত্তম হলো জামে মসজিদে জামে মসজিদে প্রবেশ করা। হ্যাঁ, যদি সুবিধা হয় যে আমার খাবার দাবার, সেহরি, ইফতার ইত্যাদি নিয়ে যেতে অসুবিধা দূরের জামে মসজিদে, তাহলে ফানজাগানা মসজিদে প্রবেশ করতে পারে। জুমার দিনে তিনি যখন কখন বের হবেন, এমন সময় হাতে নিয়ে বের হবেন যেন তিনি মসজিদে যাইয়া কাবলাল জুমা চার রাকাত নামাজ পড়তে পারেন। এরপরে দুই রাকাত নামাজ ইমাম সাহেবের সাথে পড়বেন, তারপরে আবার বাদাল জুমা চার রাকাত পড়ে কারোর সাথে কথা না বলে আবার সোজা ওনার ই'তিকাফের স্থানে চলে যাবে।
মহিলারা এতেকাফ করবে কোথায়? মহিলারা এতেকাফ করবেন তাদের নিজ নিজ ঘরে। মহিলাদের জন্য মসজিদে এতেকাফ করা হচ্ছে মকরু। ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে মকরু, আর শুধু মকরু দ্বারা উদ্দেশ্য হলো মকরু তাহরিমি। রাসূল ইরশাদ ফরমান, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, মহিলাদের জন্য উত্তম জায়গা হলো তাদের ঘরের নির্জন কক্ষ, অর্থাৎ যে কক্ষের মধ্যে মানুষের চলাচল নাই, শুধুমাত্র দরজা লাগায় সেই বসে থাকতে পারে। রমজান মাসের এতেকাফ তো অবশ্যই রোজা লাগে। রমজান মাস ছাড়া যদি কেহ নামাজের উদ্দেশ্যে ঢুকছেন এতেকাফের নিয়তে, তাতে রোজা লাগবে না, এটা ভঙ্গ হলেও কাজা করতে হবে না। তবে তিন দিন তিন রাতের জন্য যদি কেউ এতেকাফের নিয়ত করে তাহলে অবশ্যই রোজা লাগবে, এর বেশি যতদিন হোক রোজা লাগবে। নিম্নতম তিন দিন তিন রাতের এতেকাফের নিয়ত করলে রোজা সহ এতেকাফ করতে হবে, অন্যথায় তার এতেকাফ হবে না, মসজিদে থাকা খাওয়া জায়েজ হবে না। এতেকাফ অবস্থায় মসজিদেই খাবেন, মসজিদেই ঘুমাবেন, এতে কোনো অসুবিধা নাই। তবে মসজিদে অবস্থানরত অবস্থায় কাঁচা কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, কাঁচা রসুন খাওয়া যাবে না, ধূমপান করা যাবে না, দুর্গন্ধ জাতীয় কোনো কোনো জিনিসের স্পর্শ করা যাবে না। কারণ কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে যদি কোনো মানুষ মসজিদে আসে, রহমতের ফেরেশতা তার পাশে থাকেন না। এতেকাফে প্রবেশ করার মূল উদ্দেশ্যটা হলো শবে কদর তালাশ করা। আল্লাহ রসুল বলতেছেন, শেষ দশ দিনের বেজুড় রাত্রিগুলো তোমরা অন্বেষণ করো, সেই বেজুড় রাত্রিতে লাইলাতুল কদর এর রাত আছে, সেই জন্যই কিন্তু এতেকাফে আসা। তাছাড়া এতেকাফে যখন একজন মানুষ আসে তখন সে নিজে থেকে নিজে থেকে নিজে বন্দী হয়ে চলে আসে। আমার দুনিয়াবি যত কিছু আছে সবগুলোকে আমি পিছনে ফেলে আমি একমাত্র আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহকে খুশি করার জন্যে, শবে কদরকে তালাশ করার জন্য আমি মসজিদে প্রবেশ করতেছি, ওই নিয়তে আসে। এই জন্যে মসজিদে আসার পরে এতেকাফ যেন নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য মসজিদে এতেকাফরত অবস্থায় বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হওয়া যাবে না। বিনা প্রয়োজনে যদি কেহ মসজিদ থেকে বের হয় তাহলে তার এতেকাফ বাতিল হয়ে যাবে। প্রয়োজন কি? একমাত্র প্রয়োজন হলো যে শৌচাগারের হাজতে, প্রস্রাব পায়খানার হাজতে সে বের হতে পারে। গোসলটাও এটা প্রয়োজন নয়, সে প্রস্রাব পায়খানার নিয়তে বের হবে, এটা কাজ শেষ করে, শৌচাগারের কাজ শেষ করে সে গোসল করে চলে আসতে পারে, অন্যথায় সে মসজিদ থেকে বের হওয়া যাবে না। যারা ধূমপানে অভ্যস্ত, তিনি রাত রাত হোক আর দিন হোক, ধূমপানের জন্য মসজিদ থেকে যদি সামান্য সময়ের জন্য বের হন, বাতিল, বাতিল। মসজিদের ভিতরে তো ধূমপান করা হারাম, এমনকি জানাজাও যদি থাকে জানাজায়ও শরিক হওয়া যাবে না। তবে যদি এতেকাফে প্রবেশের সময় যদি সে নিয়ত করে যে আমি মসজিদের এরিয়ার ভিতরে যদি জানাজা আসে তাহলে আমি জানাজায় শরিক হইব। আবার যদি মসজিদের ভিতরে, এখন তো বিভিন্ন জায়গায় মসজিদের ভিতরেই জানাজা হয়, বাইরে লাশ রেখে তাতে শরিক হতে পারবে। কিন্তু মসজিদের বাহিরে যেমন সাহানের মধ্যে যদি জানাজা লাশ আসে সেখানেও শরিক হতে পারবে না, যদি প্রবেশের সময় জানাজায় শরিক হওয়ার নিয়ত না করে। আর মসজিদের এরিয়ার বাহিরে তো অবশ্যই যেতে পারবে না, শুধু জুমার নামাজ ছাড়া। চার পাঁচজন ঢুকছেন এতেকাফে, এখন ওনার মেয়ে কীভাবে বিবাহ দিলেন, কীভাবে ছেলে বিদেশে গেল, কি করতেছে না করতেছে, দুনিয়াবি হাবি জাবি যা গফ আছে সবগুলো অবসর পাইছে মসজিদে করা শুরু করে, ওদের এতেকাফ বাতিল হয়ে যাবে। কারণ মসজিদ এখানে দুনিয়াবি আলাপের জায়গা নয়, সেটা হচ্ছে এবাদতের জায়গা। তুমি আল্লাহকে খুশি করার জন্য ঢুকছো, যে কাজ করলে আল্লাহকে খুশি করা যায় সেই কাজে তুমি লিপ্ত থাকবা। তাহলে কী কী কাজ করা যাবে? কাজ করা যাবে, আপনি কোরআন শরীফের তিলাওয়াত করতে পারেন, ওয়াজ নসিহত করতে পারেন, কোরআন হাদিস পড়তে পারেন, পড়াইতে পারেন, কোনো মানুষকে দিনী শিক্ষা দিতে পারেন, ইলিম শিক্ষা দিতে পারেন, বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা দিতে পারেন, এগুলো জায়েজ। তসবি তাহলিল পড়তে পারেন, এগুলো জায়েজ, তাতে সওয়াবও আছে, অসুবিধা নাই। হ্যাঁ, যদি দেখা যায় যে এমন কিছু লোক ঢুকছে, কথা বলতেছে বলতেছে, তাহলে আপনি কি করবেন? আপনার উচিত হইল ওদের সাথে কথা না বলে আপনি একা একা গিয়া ঘুমের বান করে শুয়ে থাকবেন। তারপরেও আপনি চুপ থাকবেন, একেবারে চুপ থাকাটাও কিন্তু মকরু। এতেকাফে ঢুকছেন, তসবি তাহলিল পড়বেন, আপনি কোরআন শরীফের তিলাওয়াত করবেন, একেবারে চুপ থাকাটাও কিন্তু মকরু, একেবারে চুপ থাকা যাবে না। আবার এই এতেকাফে ঢুকার পরে আপনার বাড়ির খবর, ব্যবসার খবর, ফোন চলছে চলছে, এরকম বেশি ফোন করা যাবে না, ফোন নিয়ে আসবেন না। বরং যদি আসতেই হয়, প্রয়োজন লাগে, তাহলে বটমওয়ালা একটা মোবাইল নিয়ে আসবেন, অবশ্যই অ্যান্ড্রয়েড আলা নয়। এবং মসজিদের ভিতরে ফেসবুক ইত্যাদি এই মোবাইল চালানো যাবে না, এটা জায়েজ নাই, কারণ এখানে এটা খারাপ অনেক পিকচার চলে আসে, এটা জায়েজ নেই, ঠিক নয়। মোবাইলের মধ্যে অ্যাপ থেকে কোরআন পড়া যাবে কিনা? মসজিদের মধ্যে আপনি আসেন, মসজিদের কোরআন শরীফ পড়বেন, অ্যাপ থেকে কেন পড়বেন? আপনি যে শুধু এই অ্যাপের মধ্যে অবস্থান করবেন, আপনার থেকে নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, এই অ্যাপ থেকে আপনি চলে যেতে পারেন অন্য অ্যাপে। সুতরাং আপনি অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে আসবেন না। এতেকাফকারী কখনো গিবত চুগলখড়ি করা যাবে না, মুনাফিকি করা যাবে না, এগুলো করলে তার এতেকাফ বাতিল হয়ে যাবে। এখান থেকে হিংসা বিদ্বেষ করা যাবে না। শুধুমাত্র সে কী করবে, কীভাবে আল্লাহকে খুশি করা যায়, এবং প্রত্যেকটা রাত সে জাগ্রত থেকে ইবাদত করবে, যেন শবে কদরের রাতটা যেন ছুটে না যায়। আল্লাহ যেন রব্বুল আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে যদি আল্লাহ তৌফিক দেন এতেকাফ করার, আমরা যেন দশ দিন এতেকাফ না করতে পারলেও অন্ততপক্ষে একদিন এক রাতও যেন এতেকাফ করি। যদি একদিন এতেকাফ নাও করতে পারি, অন্ততপক্ষে আমরা এতেকাফে যে প্রবেশ করবে তাকে যেন আমরা সাহায্য সহযোগিতা করি।